আজকের ভিডিওটা সেই সব মাথা জন্য যারা কমেন্ট বক্সে এসে ব্র্যান্ড ভ্যালু মারায়। এরা সেই সব পাবলিক যারা ভুলে গেছে এদের জন্মের পিছনে এসিআই না, এদের বাপের অবদান রয়েছে। আর এই অবৈধ বাপের অবৈধ সন্তানদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চাই তাদের এসিআই বাপ আসলে কত বড় চোর। পারফেক্ট একটা উদাহরণ দেওয়ার জন্য নেওয়া হয়েছে ওয়ার্ল্ডের টপ ক্লাস ম্যানুফ্যাকচার ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম হোন্ডা থেকে হোন্ডা এক্সব্লেড এফআই এবিএস কে এবং ইয়ামাহা থেকে এফজেড ভার্সন থ্রি ডিলেক্স কে। এই বাইকটাকে নিয়ে অনেক বড় বড় ইউটিউবারকে ভিডিও বানাতে দেখেছি, হোক সে এশিয়ার দশা মিস চকলেট, বাইক বিডি, দেশি বাইকার অথবা লাম, সবার চোখে এই বাইকটার একমাত্র ডিসঅ্যাডভান্টেজ নাকি এর পাওয়ার আউটপুট। এখন এইসব দালালদের কে বুঝাবে স্পোর্টস সিরিজটাকে বাদ দিলে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে বাংলাদেশের সব থেকে বেশি পাওয়ার প্রডিউস করা বাইক কিন্তু এই এফজেড সিরিজটায়। অথচ এফজেড ভার্সন থ্রির প্রধান দুইটা সমস্যা এর ট্যাঙ্কের কিট খুলে যাওয়া এবং এর ওভার প্রাইস নিয়ে কাউকে কথাই বলতে দেখবেন না, কারণটা বিখ্যাত জাপানিজ ব্র্যান্ড ইয়ামাহের বাইক যাদের বিল্ড কোয়ালিটি টপ ক্লাস। অন্যদিকে হন্ডাও কিন্তু ধোয়া তুলসী পাতা না, শুধু এদের ভরার সুযোগটা পাচ্ছে না। যাই হোক, এইবার আসা যাক মেইন পয়েন্টে। বাংলাদেশে এফজেড ভার্সন থ্রি ডিলেক্সের দাম রাখা হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা, অন্যদিকে এক্সব্লেডের দাম রাখা হচ্ছে আবার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই দুইটা বাইকের দামের মধ্যে উনচল্লিশ হাজার টাকার পার্থক্য থাকলেও দেখার পালা ভার্সন থ্রি ডিলেক্স কি এমন বেশি অফার করছে এক্সব্লেডের তুলনায়। তো শুরু করা যাক। দুইটা বাইকের লুকসকে নিয়ে আমি কোনো ধরনের কথা বলতে চাচ্ছি না, কারণ এখানে পছন্দ অপছন্দ সবার ব্যক্তিগত বিষয়। তাই শুরুটা করব এদের কমফোর্টকে দিয়ে, কারণ প্রশস্ত সিঙ্গেল পার্ট সিট এবং আপরাইট পাইপন হ্যান্ডেলবার থাকায় দালালরা এটাকে কমফোর্ট কিং বলতে বলতে এশিয়ার মুখে নিয়ে এক একজন ফেনা তুলে ফেললেও এক্সব্লেড ওয়ান সিক্সটিতেও কিন্তু প্রশস্ত সিঙ্গেল পার্ট সিট এবং আপরাইট পাইপন হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। এখানে যাদের এই দুইটা বাইকের রাইডের অভিজ্ঞতা রয়েছে তারা এটা খুব ভালোভাবেই জানে এই দুইটা বাইকের রাইডার সিট এবং পিলিয়ন সিট সুপার কমফোর্টেবল এবং এদের কমফোর্টনেস কারো থেকে কোনো অংশেই কম না।
Yamaha F Z S version three হচ্ছে বাংলাদেশের one of the most comfortable bike.
The Comfort King.
Comfort King.
Number দুই, একটা বাইকের রাইডিং এক্সপিরিয়েন্স আর একটু আনন্দময় হয় সে বাইকের সাসপেনশনের জন্য। তো এই ক্ষেত্রে এক্সব্লেড ওয়ান সিক্সটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক এবং রিয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। অন্যদিকে এফজেডএস ভার্সন থ্রি ডিলেক্সের ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হলেও এই টেলিস্কোপিক সাসপেনশনটা তুলনামূলক বেশি মোটা এক্সব্লেডের তুলনায়, এবং এই রেয়ারেও থাকছে seven step adjustable monoshock suspension. এখানে ব্র্যান্ড যেখানে কেউ কারো থেকে কোনো অংশেই কম না, সেখানে সাসপেনশনের পারফরমেন্স কম বেশি হয় কিভাবে? তবে টায়ারের বিষয়টা এখানে ভার্সন থ্রি ডিলেক্স অনেকটাই এগিয়ে থাকবে, কারণ এর ফ্রন্টে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড সেকশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে হান্ড্রেড থার্টি সেকশনের টিউবলেস টায়ার। অন্যদিকে এক্সব্লেডের রেয়ারে হান্ড্রেড থার্টি সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হলেও এর ফ্রন্টে আবার এইটি সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, যা এই বাইকের মাস্কুলার লুকসকে অনেকটা পোলিও পোলিও ভাইব দেয়। আমার পার্সোনাল মতামত অনুযায়ী এই বাইকটা অনেকের অপছন্দ হওয়া একমাত্র কারণ এটাই।
তবে এটার কিন্তু একটা বড় অ্যাডভান্টেজও আছে, কারণ এই বাইকের চিকন টায়ার এবং এফআই থাকার সুবাদে প্রতি লিটারে পঞ্চান্ন প্লাস মাইলেজ দেয় একটা একশো ষাট সিসির বাইক হওয়া সত্ত্বেও। অন্যদিকে এফজেডএস ভার্সন থ্রি প্রতি লিটারে ফর্টি ফাইভ প্লাস মাইলেজ দেয়। তাই দালালরা এটাকে যতই মাইলেজ কিং বলুক না কেন, দিন শেষে তাদের আসল বাপ কিন্তু এক্সব্লেড। ব্রেকিং সিস্টেমের বিষয়টা আসলে এফজেডএস ভার্সন থ্রিতে ব্যবহার ডুয়েল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস, যার ফ্রন্ট ডিস্কের সাইজ দুইশো বিরাশি এমএম এবং রিয়ার ডিস্ক সাইজ দুইশো বিশ এমএম। অন্যদিকে এক্সব্লেডেও ব্যবহার করা হয়েছে ডুয়েল ডিস্কের সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস, যার ফ্রন্ট ডিস্কের সাইজ দুশো ছিয়াত্তর এমএম এবং রিয়ার ডিস্ক সাইজ দুশো বিশ এমএম। এখানে এক্সব্লেডের ফ্রন্ট ডিস্কটা কিছুটা ছোট এফজেডএস এর তুলনায়। এইবার এসে যাক ইঞ্জিনের বিষয়টাতে। এখানে এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হচ্ছে একশো উনপঞ্চাশ সিসির ফোর স্ট্রোক টু ভালভে single cylinder F I air cooled engine, যেটাকে প্রডিউস করে বারো দশমিক দুই বিএইচপি এবং তেরো দশমিক তিন নিউটন মিটার অফ টর্ক।
लेकिन एक सेकंड।
ইঞ্জিন পারফরমেন্সের কারণে খুব অল্প সময়ের মধ্যেই বাইকারদের কাছে জনপ্রিয়তা লাভ করে।
অন্যদিকে এক্সব্লেডে ব্যবহার করা হচ্ছে একশো তেষট্টি সিসির ফোর টু ভালভে single cylinder F I air cooled engine, যেটা থেকে প্রডিউস করে তেরো দশমিক চৌরাশি বিএইচপি এবং চোদ্দ দশমিক সাত নিউটন মিটার অফ টর্ক। এবং উভয় বাইকে গিয়ারবক্স হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ স্পিডের একটা গিয়ারবক্স। এখন আমার একটা প্রশ্ন, ইয়ামাহা এবং দুইটাই ওয়ার্ল্ডের টপ ক্লাস জাপানিজ ব্র্যান্ড হওয়ায় এদের ব্র্যান্ড ভ্যালু এবং রিসেল ভ্যালু সবকিছুই সমান। তাহলে এক্সব্লেডের সমপরিমাণ ফিচার্স এবং এর থেকেও খারাপ মাইলেজ দিয়ে এফজেডএস ভার্সন থ্রি ডিলেক্সের দাম কিভাবে উনচল্লিশ হাজার টাকা বেশি হয়? তারপরেও বড় বড় ইউটিউবারদের এইসব বিষয়ে কথা বলতে দেখবেন না, কারণ শোরুম থেকে নতুন বাইক, তেলের টাকা এবং ট্যুরের টাকা নিয়ে বাইকের ব্যাড সাইড বলবা সেটা তো হবে না চান্দু। এই জন্যই আমি কিছু কিছু বড় মোটো ব্লগারদের গালিগালাজ করি, কারণ এই মাদারা কোনোদিনও বলে না কোনটা স্পন্সর ভিডিও আর কোনটা স্পন্সর না। স্পন্সর নামক শব্দটা উচ্চারণই করা হয় এইটা বোঝানোর জন্য যে এটা পেইড প্রমোশন। আর যেসব কমেন্ট বক্সে এসে ব্র্যান্ড ভ্যালু ব্র্যান্ড ভ্যালু করে চিল্লায়, তারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন তোমাদের আব্বু যে বেশি দামে বাইক সেল করে সেটা ব্র্যান্ড ভ্যালুর জন্য না। তোমাদের মতো জারসরা যারা কমেন্ট বক্সে এসে ব্র্যান্ড ভ্যালু বলে চিল্লাও, তাদের চালাতে যে টাকা লাগে সেটা তোমাদের আব্বু বেশি দামে বাইক সেল করেই তোমাদের দেয়।